এই যে গতকালকে বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা ছিল, বিদায় নিয়ে চলে গেছে প্রবীর মিত্র। অনেকে আপনার চিনে থাকবেন, অনেক বয়স তার, বিদায় নিয়ে চলে গেলেন। হঠাৎ করে দেখলাম যে তার জানাজা পড়া হবে। আমি চিন্তা করলাম, কে রে প্রবীর মিত্র মানে হলো কি মানুষ? হিন্দু মানুষ। হিন্দুর তো জানাজা হওয়ার কথা নয়। সেই মানুষের মন কেড়ে নিয়েছে, জনপ্রিয়তা অর্জন করেছে, তার অভিনয় মানুষের কাছে ভালো লেগেছে, কথা সত্য। কিন্তু যদি সে বেঈমান হয়, হিন্দু হয়, কাফের হয়, এর জন্য জান্নাতের দোয়া করা জায়েজ? কারণ যার ঈমানই নাই তাকে আপনি কিসের জান্নাতে ঢুকবেন? কথা কন না কে? জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কি? ঈমান। তাহলে কালেমা পড়ে যদি মুসলমান না হয়, এর জানাজায় কি, কবরে কি, দাফনে কি, দোয়াই কি, কোনো লাভ? হ্যাঁ, ভালো করে শরীয়তের ফয়সালা বুঝবেন। জান্নাতের দোয়া তার জন্য যারা মুসলমান ঈমান গ্রহণ করেছে, কিন্তু যারা ঈমান না আনে মারা গেছে, এদের জান্নাতে যাওয়ার দোয়া করে কোনো লাভ? আমি চিন্তা করলাম প্রবীর মিত্র এ হিন্দু মানুষ, অথচ বলতেছে জানাজা হবে, এর পেছনে ঘটনাটা কি, এর পেছনে কারণটা কি? তারপরে তার ছেলে সাংবাদিকদের সামনে সাক্ষাৎকার দিলেন যে আমার বাবা মৃত্যুর আগে বিবাহের পরে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছে প্রবীর মিত্র কালেমা পড়ে মুসলমান হয়েছিল, হিন্দু থেকে ধর্মান্তর হয়ে সে মুসলিম হয়েছিল, তার নাম রেখেছিল হাসান ইমাম, কিন্তু সেই নাম আর কেউ প্রচার করেনি। প্রবীর মিত্র নামে সবাই জানতো এবং চিনতো, কিন্তু তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ রসুল বলেছে, মান কান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা কালেমা পড়ে মৃত্যুবরণ করতে পারবে, এক কালেমার ওসিলায় আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে প্রবীর মিত্র কালেমা পড়ে হাসান ইমাম হয়েছে, এখন কি তার জন্য দোয়া করতে আমাদের কোনো আপত্তি আছে? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার অতীত জীবনের কর্মকাণ্ডের জন্য গুনাহ মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার কারণ সহিহ বুখারীর হাদিস, বনি ইসরাঈলের একটা যুবক ছিল, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। জোরে বলেন কয়জন? নিরানব্বই জন মানুষকে হত্যা করে চিন্তা করেছে আমি কি মাফ পাবো না? আল্লাহর একটা এলাকার একটা আল্লাহর ওলির কাছে গেছে, যে বলতেছে আল্লাহর ওলি আমি নিরানব্বইটা মানুষ হত্যা করেছি, আমি কি ক্ষমা পাবো না? ওই লোক বলতেছে কি বললা, নিরানব্বইটা মানুষ হত্যা করেছো, তোমার কিসের পাপ, তোমার জন্য জান্নাত হারাম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে চিন্তা করছে নিরানব্বইটা মারছি, প্রয়োজনে তোকে মারি একশো মিল করবো, অকো মেরে ফেলছে। আজগবি গল্প না, বুখারী শরীফের হাদিস। নিরানব্বই জন গেল, আর একজন আল্লাহর আবেদক মারলো, কয়জন গেল? একশো, মানে সেঞ্চুরি কমপ্লিট। তারপর আবার মনে মনে ভাবতেছে আমি কি ক্ষমা পাবো না, আমি কি মাপ পাবো না? কয়েক মাস ঘোরার পরে তিনি খুঁজেছেন ওই এলাকার ভালো একটা আলেম রয়েছে, আলেমের কাছে গেছে। যাওয়ার পরে তিনি বলেছেন আল্লাহ কি মাফ করবে? ওই মানুষটি বলেছে তোমার অপরাধ যত বড় আল্লাহর রহমত তার চাইতে তত বড়।
এই কথা শোনার পরে তিনি মনে মনে তওবা করবে, ভাই মুখ দিয়ে কোনো প্রকাশ করেনি, মনে মনে তওবার পরিকল্পনা করছে। মারা গেছে, লক্ষ্য করে দেখে দুই ফেরেশতা ঝগড়া করতেছে, একটা জাহান্নামের ফেরেশতা আর একটা জান্নাতের ফেরেশতা। ঘটনা কি? বলতেছে এই লোক সারা জীবন অন্যায় করেছে, একশো মানুষ খুন করেছে। জান্নাতের ফেরেশতা বলতেছে আল্লাহ আমাকে পাঠাইছে, ওই লোকটা তওবা করার পথ খুঁজতেছে ছয় মাস ধরে, এমনকি আজকে মনে মনে তিনি তওবা করেই ফেলছে। আল্লাহ আকবার কোন। একশো মানুষ হত্যা করে তওবা করে জান্নাতের ফেরেশতা তাকে নিতে নেওয়ার জন্য এসেছে। তাহলে অপরাধ যতই হোক, প্রবীর মিত্র অনেক নাটক সিনেমা করেছে, গান গল্প করেছে, গান বাজনা করেছে। আমরা দোয়া করি যেহেতু তিনি শেষ জীবনে কালেমা পড়েছে, আল্লাহ অতীত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। এ তওবা করলে ক্ষমা করে কে? রসুলের একজন সাহাবী দাইয়াতুল কলবি নিজের মেয়েকে জীবন্ত কবরে হত্যা করেছে, ওয়াজ আপনারা জানেন না? তারপর রসুলের কাছে গেছে, কালেমা পড়ে তওবা করেছে, আল্লাহ মাফ করে দিয়েছে। তার মানে আমরা যত অন্যায়ই করি না কেন ক্ষমা চাইলে ক্ষমা করবে কে?